আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 2I switch. এই সুইচের কাজ কি, আপনি এই সুইচের মাধ্যমে আপনার বলকে বা ফ্যানকে দুই জায়গায় থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই আমার বাঁয়ে মনে সাইডটা বন্ধ করবেন, ঘরের ভেতরে বাল্বটা বন্ধ হয়ে যাবে, অথবা আপনার হাতের কাছে যেটা থাকবে বন্ধ করবেন, আপনার বাল্বটা বন্ধ হয়ে যাবে। দুই জায়গা থেকে একই বা বল বা কোনো কিছুকে লোডকে নিয়ন্ত্রণ করা যায়। এটা কিভাবে দেখা যাক। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই লাল তার, এটা হচ্ছে মেন তার। যদি আপনি অন্য বোর্ড থেকে মেন তার নিয়ে আসবেন, নিয়ে আসার পরে ভেতরে দেবেন, এখানে তিনটা গাঁট দেখতে পাবেন, মেন লাইনটা ভেতরে দেবেন আর দুই সাইডে দুইটা তার টানবেন। আর এইটার মাঝখানে যে পিন দেখতেছেন, এই পিন থেকে ডাইরেক্ট নিয়ে যায় এটা বাল্বে দেবেন। আর বাল্বের যে নিউট্রাল তারটা আছে, সেই নিউট্রাল তারটা আপনার বোর্ডের যে কোনো জায়গায় লাগাবেন।